ওমা, একই দৃশ্য! আস্ত একটি গরু উঠে গেছে বিছানায়। আসলে ইন্ডিয়ার যোধপুরের এই নারী গরুদেরকে বিছানায় ঘুম পাড়ায়, তাদের গায়ে দিয়ে দেয় কম্বল, এমনকি নিজের সন্তানের মতো গরুদেরকে পাশে নিয়ে ঘুমায়ও। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। সঞ্জু নামের ভারতীয় এই নারী ও তার পরিবার তাদের বাড়িতেই চারটি গরুকে নিজের পরিবারের সদস্যর মতো অতি যত্নে রেখেছে। গরুদের জন্য আলাদা রুমও আছে তাদের ঘরে, যেখানে বিছানার উপরেই ঘুমায় তারা। ভাবতে পারছেন? এমনকি তারা যে কোনো বাচ্চার মতো করে পরম স্নেহে এই চারটি গরুকে লালন পালন করছে, তাদেরকে দিচ্ছে যাবতীয় সকল সুবিধা। এই বাড়ির ভেতরে গরুগুলো খায়, ঘুমায়, এমনকি খেলাধুলাও করে। এই পরিবারের মতে বিশ্বব্যাপী মানুষ আজ কুকুর, বিড়াল ও বিভিন্ন প্রাণীদের পুষছেন, তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে ভালোবেসে লালন পালন করছে। তবে কেউ কিন্তু গরুদেরকে এতটা ভালোবাসা দেয় না। যদিও গরুরা গৃহপালিত এবং অত্যন্ত শান্তশিষ্ট প্রাণী, তবে এরা যখন দুধ দেওয়া বন্ধ করে দেয় তখন এদের দিকে কেউ নজরও দেয় না, ইউজলেস মনে করে, যা কিনা অত্যন্ত দুঃখজনক। তাই এই পরিবার গরুদেরকে নিজের পরিবারের অংশ বানিয়েছে আর অবলা এই প্রাণীদের ভালো রাখার চেষ্টা করে যাচ্ছে সর্বদা। আর মজার ব্যাপার হচ্ছে, এই নারীর মতে গরুরা মানব শিশুদের চাইতে অনেক দ্রুত যে কোনো কিছু শিখে নিতে পারে। তাই তো ঘরের ভেতরে, ইনফ্যাক্ট বিছানায় ঘুমানো সত্ত্বেও এই চার চারটি গরু কখনোই তাদের ঘর নোংরা করেনি, বরং প্রয়োজন পড়লে সময় মতো তাদের জন্য তৈরি বিশেষ টয়লেটে গিয়ে কর্ম সারে তারা। জাস্ট অবিশ্বাস্য। আসলে আমরা মানুষেরা খুব স্বার্থপর। গরুদেরকে আমরা পালি ঠিক, তবে তাদের দুধের জন্য, আর সেই দুধ বিক্রি করে কোটি কোটি টাকা কামাই আমরা। কিন্তু যখন তাদের সেই ক্ষমতাটা আর থাকে না, তখন তাদেরকে পরিত্যাগ করে দেই। আর সমাজের এই চিন্তাধারাকে বদলাতে চায় এই পরিবার। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে ওই অবিশ্বাস্য ঘটনাটি জানিয়ে দিন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।